শিবপুর আমতলায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে মরহুম আরাফাত রহমান (কোকো) স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
Narsingdi শিবপুরে গত ২রা মে মরহুম আরাফাত রহমান (কোকো) এর স্মরণে এক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। পুটিয়া ইউনিয়নের আমতলা খেলার মাঠে উক্ত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির নেতা জনাব মীর মোহাম্মদ রোমান মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি। উক্ত ফাইনাল খেলাটি উদ্বোধন করেন পুটিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও শিবপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল হোসেন। অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ও টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ বাবুল মোল্লা, শিবপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আপেল মাহমুদ সুমন সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বেশ কিছু নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আলহাজ মঞ্জুর এলাহি বলেন,
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। আমি যদি সুখী জীবন চাই তাহলে কিন্তু আমাকে সুস্থ থাকতে হবে, আর আমি যদি সুস্থ থাকতে চাই তাহলে অবশ্যই আমাকে খেলাধুলা করতে হবে। যারা এই জীবনে সুখী হতে পেরেছে সকলেই কিন্তু সুস্থ থাকা প্রথম শর্ত। আমাদের এই সমাজটাকে যদি আমরা ভালো রাখতে চাই তাহলে আমাদের এই যুব সমাজ, ছাত্র সমাজকে মাঠে আনতে হবে। তাছাড়া কিন্তু সুস্থ রাখা সম্ভব নয়। এই নেশা এবং মাদক, সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে হলে আমাদেরকে খেলাধুলায় মনোযোগী হতে হবে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narsingdi.
প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ বাবুল মোল্লা বলেন, এই টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে মাদক ও অন্যান্য খারাপ কাজ থেকে দূরে রাখা এবং খেলাধুলার প্রতি উৎসাহ করাই মূল লক্ষ্য।
আপনারা খেলাধুলার প্রতি সবসময় কি করবেন, মাদক থেকে মুক্ত থাকবেন। আর যে গার্জিয়ানরা আছে আপনারা সবসময় খেয়াল করবেন আপনার ছেলে কোথায় যাচ্ছে, কি করছে, মাদক আসক্ত হচ্ছে কিনা।
ফাইনালে অংশগ্রহণকারী দুটি দল হল আমতলা সূর্য তরুণ একাদশ এবং মধ্য কারারচর জুনিয়র একাদশ। উক্ত ফাইনাল খেলাটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন খেলাপ্রেমীরা। প্রথমে টসে জয়লাভ করে নির্ধারিত ১২ ওভারে ২১৭ রান করে আমতলা সূর্য তরুণ একাদশ। জবাবে মাত্র ১১ ওভার ৩ বলে ৬ উইকেট হারিয়ে জয় তুলে নেয় মধ্য কারারচর জুনিয়র একাদশ।